তো বন্ধুরা, দুর্গাপুজো দু হাজার পঁচিশ আরামবাগের সেরা পাঁচটি পুজো দেখে নেওয়া যাক। নাম্বার ফাইভ, আরামবাগ সুজলপুরের পীরতলার কাছের যে মণ্ডপটি হয়, তো এই মণ্ডপে কিন্তু প্রত্যেক বছরের মতো এবছরও, গত বছরও যেমন গ্রামীণ পরিবেশ ছিল, এবছরও তাই এক গ্রামীণ পরিবেশকে তুলে ধরা হয়েছে। যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা গ্রাম্য ঘর, পোড়ো ঘরের মতো, যেখানে দেওয়ালগুলো কিছুটা ভাঙা ভাঙা অবস্থায় রয়েছে এবং চারপাশটা যেন বিভিন্ন ছেলে মেয়েরা খেলাধুলা করছে, বিভিন্ন রকম আকার অঙ্গি ভঙ্গি, কেউ চাকা ঘোরাচ্ছে। এবং আজকে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টের প্রধান কারণ এই যে মোবাইল ইউজ করার জন্য এত অ্যাক্সিডেন্ট হয়, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু তুলে ধরেছে, মানে একটা সোশ্যাল মেসেজ যেটাকে বলে। তো এই যে জিনিসটা তুলে ধরেছে, এটা কিন্তু এবছরের একটি এদের বিশেষ থিম, যেটা আমি নাম্বার ফাইভে রাখছি। নেক্সট নাম্বার ফোর, গত বছর মানিক সংঘ ক্লাব খুব সুন্দর একটা পুজো করেছিল। তো গত বছর যেমন ছিল যমলোকে স্বর্গলোক, এবছরে এদের থিম হচ্ছে মাটির টানে মাতৃরূপ। এবং এই থিমের মাধ্যমে মাটির সঙ্গে মানুষের যে গভীর সম্পর্ক এবং মাতৃত্বের প্রকাশ, সেটা দেখানো হয়েছে, যা এই পুজোর মণ্ডপকে অনন্য করে তুলেছে।
মণ্ডপের চারদিকে যে পুতুল আমরা দেখতে পাচ্ছি সেগুলো সম্ভবত থার্মোকলের উপাদান দিয়েই, থার্মোকলকে কেটে কেটে এরা কিন্তু বানিয়েছে।
এবং মণ্ডপের সামনের অংশ ছাড়িয়ে আবার পেছনের দিকের অংশে যখন যাব, মাঝখানে একটা স্পেস থাকছে এবং তারপরে আমরা অরিজিনাল যে মণ্ডপ তার ভেতরে প্রবেশ করছি। এবং কালারিং লাইটিংও কিন্তু খুব সুন্দর। তো কোথাও পেঁচা দেখতে পাচ্ছি, কোথাও ঘোড়া দেখতে পাচ্ছি এবং মণ্ডপের ভেতরে পুরো চারদিকটা নীলাভ এবং লাল কালার। হ্যাঁ, মূলত লাল আর নীল কালারের আভাতেই ভেতরের মণ্ডপসজ্জা তৈরি। মণ্ডপসজ্জা দারুণ, সাথে প্রতিমাও দারুণ
এবং চারপাশের ওয়াল রুফটপও খুব সুন্দর সাজানো।
নাম্বার থ্রি, আরামবাগ তিনের পল্লীর পুজো। আরামবাগ তিনের পল্লীর পুজো প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু একটা ভালো থিম পূজা করেছে। এবছরে তাদের কাবুলিওয়ালা থিম পূজা।
এবং এই থিমটি রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত গল্পের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে।
তো সামনেই একজন কাবুলিওয়ালা দাঁড়িয়ে রয়েছে এবং দুটি জিরাফের লাইটিং দেখতে পাচ্ছি এবং পেছনে একটি জমিদার বাড়ির আদলে একটি মণ্ডপ তৈরি করা হয়েছে।
তো আমরা এখন ভেতরে প্রবেশ করছি মণ্ডপের দিকে।
এবং মণ্ডপ সজ্জাও খুব সুন্দর প্রতি বছরের মতো। এবং এখানেও দেয়ালের চারপাশে কাবুলিওয়ালা করে লেখা রয়েছে এবং কাবুলিওয়ালার বিভিন্ন ছবি পোস্টার আমরা দেখতে পাচ্ছি। তো এই যে থিমটা করেছে এটাও কিন্তু মোটামুটি যথেষ্ট ভালো এবং এটাকে আমি নাম্বার থ্রিতে রাখলাম। আর আরামবাগের মানিক সংঘ এবং এই তিনের পল্লীর পুজো প্রত্যেক বছরই এই একটি মাঠই হয়, যেটা হচ্ছে আরামবাগ বয়েজ স্কুলের মাঠ। এই মাঠের চারপাশে একটা মেলার মতো বসে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে বিভিন্ন ধরনের স্টল খাবার স্টল এবং বিভিন্ন রাইডস কিন্তু থেকে থাকে। নাম্বার টু, আরামবাগের বাসুদেবপুর স্পোর্টিং ক্লাব। এবছর তাদের থিম হয়েছে বন্ধন, যা মানুষের মধ্যে পারস্পরিক বন্ধন ও একতাকে তুলে ধরেছে। এই থিমের মাধ্যমে মণ্ডপ জুড়ে মানুষে মানুষের সম্পর্ক ও ঐক্যের ছবি ফুটিয়ে তুলেছে। আরামবাগের এই বাসুদেবপুর স্পোর্টস ক্লাব কয়েক বছর ধরেই বেশ সুন্দর সুন্দর থিম পুজো আমাদেরকে উপহার দিয়ে যাচ্ছে। এবছরও তার অন্যথা হয়নি এবং এবছরে কিন্তু থিমটা আমার বেশ সুন্দর লাগলো, যে কারণে আমি এটাকে দুইয়ে রাখলাম। রুফটপটাও সুন্দর এবং চারদিকে লাইটিংয়ের কাজও খুব সুন্দর, সোলার কাজ তো আর রয়েইছে। এবং এখানে মেন যে প্রতিমা, প্রতিমাতে আমরা দেখতে পাচ্ছি শিব দুর্গার বিবাহ হচ্ছে, এটা একদম সামনেতেও রয়েছে এবং মণ্ডপের ভেতরেতেও রয়েছে। এবং যেরকমটা বললাম, এই থিমের মাধ্যমে মানুষের একে অপরের প্রতি বন্ধন ও একতাকে তুলে ধরা হয়েছে, যেটা আজকের দিনে একদমই প্রায় বিলুপ্ত। মানে একতা ভাবটা আজকালকার দিনে সেরকম দেখাই যায় না। এই যে শিব পার্বতীর বিয়ে, ভেতরে হচ্ছে মালা বদল এবং বাইরে হচ্ছে খই পোড়ানো। Next number one,
Arambagh Daulatpur Yubashakti Natya club.
এই ক্লাবের পুজো প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু দর্শকদের মন কেড়ে নিয়েছে। এবছরে এদের থিম হচ্ছে ইচ্ছে ডানা,
মানে খাঁচাবন্দি পাখিগুলো যেন আর খাঁচায় না বন্দি থাকে, তারা যেন আকাশে নিজে স্বাধীনভাবে উড়তে পারে, এই নিয়ে এদের থিম।
তো এখানে দেখতে পাচ্ছি বহু মাটির হাঁড়িকে কাজে লাগিয়ে এবং এবং বাঁশ, কাগজ ইত্যাদি উপাদান দিয়ে বানিয়ে চারদিকটা খুব সুন্দর কালারফুল করেছে এবং লাইটের যে সাজসজ্জা সেটা কিন্তু অতুলনীয় এবং ফুটিয়ে তুলেছে। এবং একদম উপরে উপরে যেগুলো দেখতে পাচ্ছি সেগুলোতে প্রত্যেকটাতেই খাঁচাবন্দি পাখি এবং মাঝখানে একটি লম্বা স্তম্ভ যেখানে গোল গোল করে ঝুড়ি দিয়ে সাজানো আছে এবং সেখানে তার মধ্যে বন্দি রয়েছে কিছু পরী, তারাও যেন চাইছে স্বাধীন হতে। বহু আর্টিফিশিয়াল পাখি মানে খেলনা পাখি যেগুলো হয় সেগুলোকে কাজে লাগিয়ে এবং বিভিন্ন মাটির হাঁড়িকে কাজে লাগিয়ে, ঝুড়িকে কাজে লাগিয়ে, যে বাঁশ বাঁশ থেকে ঝুড়ি হয় সেগুলো কাজে লাগিয়ে তৈরি হয়েছে। তো এই ছিল আরামবাগের সেরা পাঁচটি পুজো। তো আপনার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন।